বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আপনাকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা এই ভিডিওতে রাগ ও জেদ বেশি থাকলে আমাদের কি কি হতে পারে তা নিয়ে আলোচনা করব। রাগ আর জেদ সবসময় যে আমাদের ক্ষতি করে এমনটা নয়। রাগ ও জেদ না থাকলে আমরা আমাদের জীবনে সফলতা কখনো অর্জন করতে পারবো না। এই রাগ আর জেদ আমাদের অনেক সময় মোটিভেটেড করে, তাই আমরা আমাদের উদ্দেশ্য পূরণের জন্য কঠোর পরিশ্রম করার অনুপ্রেরণা পাই এবং সেই কাজে আমরা সফলতা অর্জন করি। কিন্তু অতিরিক্ত পরিমাণ রাগ ও জেদ আমাদের ক্ষতিও করে, এটা সবসময় আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে আসুন এখন আমরা জেনে নেই অতিরিক্ত রাগ ও জেদ আমাদের কি কি ক্ষতি করতে পারে। রাগ আর জেদ যাদের বেশি হয় তারা জীবনে তিনটি জিনিস হারায়। জীবনে চলার পথে আমরা সবাই কিছু না কিছু হারাই। কেউ সম্পর্ক হারায়, কেউ সময় হারায়, কেউ মানুষ হারায়, কেউ বা নিজের শান্তিটুকু হারায়। কিন্তু এই রাগ আর জেদ আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান তিনটি সম্পদকে একসাথে কেড়ে নিতে পারে। রাগ অনেক সময় আমাদের ন্যায় বিচারের মতো মনে হয়, মনে হয় আমি রাগ করেছি, ঠিকই করেছি, ঠিক বলেছি, ওর সাথে এমনই করা উচিত ছিল। আর জেদ, সেটাও আমাদের আত্মসম্মানের মূল মন্ত্র। এটা না থাকলে কি আর হয়? মনে হয় আমি একবার যা বলি কোনোভাবেই তা থেকে সরে আসবো না, আমার এই সিদ্ধান্তই শেষ কথা। কিন্তু প্রশ্ন হলো, এই রাগ আর জেদের বিনিময়ে আমরা আসলে কি পাচ্ছি আর কি হারাচ্ছি? আসুন জেনে নেওয়া যাক। নাম্বার 1, সম্পর্ক হারানো। একটা সম্পর্ক করতে অনেক সময় লাগে, মাস, বছর, কখনো কখনো এক দশক। কিন্তু সেই সম্পর্ক ভেঙে পড়তে সময় লাগে মাত্র একটা ভুল মুহূর্ত, একটা ভুল শব্দ, একটা রাগের চিৎকার, একটা অহংকারী আচরণ, এইটুকুই যথেষ্ট। রাগের মাথায় আমরা প্রিয় মানুষদের বলি, তুই যা, আর আসিস না। আবার জেদের বশে আমরা সিদ্ধান্ত নেই, ও যদি না আসে আমিও আর ওর খোঁজ নেব না। কিন্তু আপনি কি জানেন, সে মানুষটা হয়তো প্রতিদিন অপেক্ষা করে একটা ফোন কলের, একটা সরি কথার জন্য। কিন্তু আপনার জেদের কারণে সেই সরি আর উচ্চারিত হয় না। দিন যায়, সম্পর্ক ঠান্ডা হতে থাকে, তারপর একদিন সেটা পুরোপুরি শেষ হয়ে যায়। অনেক সময় আমরা এমনভাবে সম্পর্ক হারাই যেটা সারা জীবনেও আর ফিরে আসে না। আর তখন আমাদের মনে হয়, সেদিন যদি একটু কম রাগ করতাম, একটু নমনীয় হতাম, তাহলেই মনে হয় আমাদের সম্পর্কটা বেঁচে যেত। নাম্বার 2, সময় ও সুযোগ হারানো। রাগ আর জেদ শুধু মানুষকে নয়, সময়কেও ছিনিয়ে নেয়। আপনি জেদ ধরে একটা চাকরি ছেড়ে দিলেন, কারণ আপনার ইগোতে লেগেছিল। পরে দেখলেন সেই চাকরিটাই ছিল আপনার কেরিয়ারের মোড় ঘোরানোর সুযোগ। আপনি রাগ করে পরিবার থেকে দূরে চলে এলেন, আর ফিরে তাকালেন না। কিন্তু কয়েক বছর পর যখন উপলব্ধি করলেন, ততদিনে বাবা মায়ের বয়সের ভারে নুয়ে পড়েছেন। হয়তো তাদের পাশে আর থাকার সুযোগটাই হারিয়ে ফেলেছেন। আপনি এক বন্ধুকে ভুল বুঝে দূরে সরে গেছেন, পরে জানলেন সে আপনাকে ভুল বোঝেনি, বরং আপনাকেই মিস করেছে। কিন্তু তখন আর কিছুই করার থাকে না। রাগের কারণে আপনি সেই মুহূর্তে সঠিক মনে করেন, কিন্তু ভবিষ্যতে সেই সিদ্ধান্তই হয়ে দাঁড়ায় আপনার সবচেয়ে বড় আফসোস। জীবনে অনেক বড় বড় সুযোগ আসে, কিন্তু রাগ আর জেদের কুয়াশায় আমরা সেই সুযোগগুলো দেখতে পাই না। যখন বুঝি তখন হয়তো অনেক দেরি হয়ে যায়। নাম্বার 3, মানসিক ও শারীরিক শান্তি হারানো। রাগ শুধু সম্পর্ক আর সময় নষ্টই করে না, এটা আমাদের শরীরকেও ধ্বংস করে দেয়। রেগে থাকা মানুষের মধ্যে হার্ট অ্যাটাক, উচ্চ রক্তচাপ, মাইগ্রেন, ঘুমের সমস্যা এসব ব্যাপক হারে দেখা দেয়। আর জেদ মানুষকে একা করে ফেলে, কারণ জেদি মানুষ কাউকে মেনে নিতে পারে না। কেউ তার কথার বিরুদ্ধে গেলেই সে খেপে যায়। এভাবে ধীরে ধীরে সে নিজেই একা হয়ে যায়, হতাশ হয়ে যায়, বিষণ্ণতায় ডুবে যায়। জেদ থেকে আসে অহংকার, অহংকার থেকে আসে ভাঙন, আর ভাঙনের পর আসে একাকিত্ব আর আত্মগ্লানি। আমরা বলি জীবনে কিছুই ভালো লাগছে না, কিন্তু ভাবি না এর শিকড় আমাদের নিজেদের মধ্যেই ছিল। কিভাবে নিজেকে বদলাবেন? রেগে গেলে থামুন, প্রথমেই চুপ থাকুন। 5 সেকেন্ডের নীরবতা অনেক বড় ক্ষতি থেকে বাঁচাতে পারে। নিজেকে প্রশ্ন করুন, এই রাগ কি আসলেই প্রয়োজন? এতে আমার লাভ হবে নাকি ক্ষতি? ক্ষমা করতে শিখুন। ক্ষমা মানে দুর্বলতা নয়, এটা হলো নিজের শান্তির জন্য নিজেকে মুক্ত রাখা। নর্মতা বেছে নিন। জেদ মানুষকে একা করে, আর নর্মতা মানুষকে কাছে টানে। রাগ আর জেদ আপনার জীবনের একটা মুহূর্ত রক্ষা করতে পারে, কিন্তু পুরো জীবনটাকেই নষ্ট করে দিতে পারে। আপনি যদি চান আপনার সম্পর্কগুলো সুন্দর থাকুক, আপনার সময়গুলো কাজে লাগুক, আপনার জীবনটা শান্তিতে ভরে উঠুক, তাহলে আজকেই সিদ্ধান্ত নিন, আপনি আর রাগের দাস হয়ে থাকবেন না। আপনি জেদের পায়ে শিকল পরিয়ে নিজের আত্মা মুক্ত রাখবেন। জীবনে সবচেয়ে বড় বিজয় হচ্ছে নিজেকে জয় করা। আপনার একটাই কাজ, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর একটা প্রতিজ্ঞা করুন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটির মধ্যে কোনটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান। পরের ভিডিওতে আবার দেখা হবে।